রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। কিয়ামতের এটা চার নম্বর খুশি। আর একটা আছে পাঁচ নম্বরে, গোটা কিয়ামতের ময়দানটা তাও তা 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 করে জ্বলবে। হুফাতান গোরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না, কাপড়ে শরীরে থাকবে না, খাতনা দেওয়া থাকবে না। এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, নারী পুরুষ উঠবে। আল্লাহর নবী কাম্মা জানা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একে অপরকে দেখবে না। বলে সেই দিনের আযাব এত কঠিন থাকবে, কেউ কারো দিকে তাকাবে না। ছোট্ট করে একটা উদাহরণ দিই। বৈশাখ মাস চলছে, আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে, আর চারিদিকে গাছপালা শুকিয়ে গেছে, মাটি ফেটে একাকার, মানুষ কোথা দাঁড়াবে পেরেশান। আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে, ওই এসি ঘরে সোফা লাগানো আছে, ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে, দুশো জন ঢুকে আছে, কফি খেয়েছে, চা খেয়েছে, আনন্দ করছে, এবং ওরা বাইরের গরমের খবর পাবে? জোরে বলেন, কিছু খবর পাবে ওরা? কিছুই বুঝলো না। সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেলাম, বুঝলো না। তো ওই রকম কিয়ামতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে, অতি ঠান্ডা জায়গা থাকবে, সেটা আল্লাহর রহমতের ছায়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। ও বিশ্ববাসী রে, কিয়ামতের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন, তার ভিতরে আল্লাহর রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে, ছায়া থাকবে, সেখানে মানুষ যাবে, আশ্বস্তের শ্বাস ফেলবে। সেখানে আপনি আমি জায়গা পাবো না, ইনি তিনি জায়গা পাবে না। সেখানে সাত শ্রেণীর লোক বাস করবে, যাদের সাত রকম আমল আছে। সাত রকমই একজনার আছে তা নয়, যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবি। আল্লাহ নবী বলছেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ওইখানে মনে করলেন সাতখানা দরজা আছে, সাতটা কাউন্টার আছে, এক একটা কাউন্টারে এক এক আমলওয়ালাকে ঢোকানো হবে। এক নম্বর কাউন্টার, আল্লাহর নবী বলছেন ইমামুন আদিলুন, পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে, যাদের বিচার একদম ন্যায় ছিল, তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবে। আপনাদের কুচগিরিয়াতে ন্যায় বিচার আছে?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, কঠিন ন্যায় বিচার বলছে আবার।
কঠিন নয়,
জি হ্যাঁ, একটা ঘটনা শোনাই। আমাদের ওখানে একজন মৌলবি মানুষ মসজিদের ইমামতি করে, তো ভদ্রলোক দুটি মাটি নিয়েছে, রাস্তা ওর বাড়ির পাশে রাস্তার ধারে রেখেছে, বাড়িতে ঢুকাবে মাটি দুটি, জি সত্য ঘটনা। দিয়ে একটা ছোট ছেলে সাইকেল নিয়ে গিয়েছিল আর একটা মাস্তান মোটর সাইকেল নিয়ে আসছিল। ওই মাটিতে ছেলেটা সাইকেলটা উঠে গেছে, মানে তাড়াহুড়ো করে ওইদিকে মোটর সাইকেলে লেগে ছেঁচড়া ছেঁচড়ি হয়ে পড়ে গেছে দুজনে। সন্ধ্যার সময় বিচার বসেছে পার্টিতে, বলছে সাইকেলওয়ালাকে ডাক, তোর কি হলো? বলো হাঁটু ছিঁড়ে গেছে, সাইকেল ভেঙে গেছে। ওই মোটর সাইকেলওয়ালাকে ডাক, তুই অত জোর চালাবি কেন? তো ওরা যারা বিচারক ওরা দেখছে যে কাছাড় খেয়েছে ও তৃণমূলের, আর যেটা মোটর সাইকেল মেরেছে উইও তৃণমূলের। এবার কি করবি?
মাটি এলাকা
তখন বলছে মৌলবি সাহেবকে ডাক, মানে ওটা কংগ্রেসে, হ্যাঁ মাটি ফেললে কেন, জরিমানা তোমাকেই লাগবে। কি ন্যায় বিচার, এরকম ন্যায় বিচার পৃথিবীতে আর হয় না।
আর
জি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন তুমি বিচারে বসবে, সাক্ষী দেবে, তো ন্যায় কথা বলবে, যদিও তোমার নিকট আত্মীয় হয়, অন্যায় বিচার করবে না।
একজন বাদশাহ হরিণ শিকার করতে গেছে জঙ্গলে, এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে, চারাত করে তীরটা যখনই ছেড়ে দিয়েছে হরিণটা লাফিয়ে উঠেছে, হরিণকার তীরটা পেল না, একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল, তার একমাত্র বেটা, তাকেই পেটে রেখে স্বামীকে হারিয়েছে। তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে, তারই কানে তীরটা লেগে গেল, স্পটেই মারা গেল। বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হলো। কাজী নামদার, বাদশাহ আমার ছেলেকে মেরে দিয়েছে, আমি বিচার চাই। কাজী বলছে, বাদশাকে ডাকো। বাদশাকে তলব করা হলো। বিধবা এক কাঠ গোড়ায় উঠেছে, সামনে লাশ পড়ে আছে। এবার কাজী বিচার করবে, বলে এই বাদশাহ বলে হ্যাঁ, যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাহকে কাঠগোড়ায় তোলা হয়েছে। বাদশাহ তীরটাকে রেডি করলো, কাজীর দিকে রেডি করে আছে। কাজী তখন বলছে, বাদশাহ আপনি কে ছেলেকে মেরেছেন? বলে হ্যাঁ, আমার তীরেই মরেছে। তখন বললে, প্রহরী কাজী, প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও, জাল্লাদকে ডাকো, মাথা কেটে ফেলে দিতে হবে, কতলের পরিবর্তে কতল, এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না। তখন বাদশাহ এমনি করে তীরটাকে মানে আপনার কাজীর দিকে রেডি করেছিল, আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল। যে বাদশাহ বলছে, কাজী আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো? তুমি যদি আমাকে বাদশাহ মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম। এই রকম বেঈমান কাজী আমার রাজ্যে আমি রাখবো না, আমি মরে যাব তাও ভালো, কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব। তুমি আজকে ন্যায় বিচার করেছো বলি বেঁচে গেছো। জাল্লাদ এসে বাদশার পেছনে হাত বেঁধে দিল, এবার তলোয়ারকে বের করেছে, খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে। এমন সময় বিধবা বলছেন, কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি? বলে কি? বলে এরকম একটা আদর্শবান বাদশাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি? কাজী সাহেব বলছে কোনো রাস্তা নাই, ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে। শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে, সেটা আপনি পারবেন। যেহেতু সন্তান আপনার, খুনেকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশা বাঁচবে, নচেত আমার আইনের কাঠগড়ায় ওকে বাঁচানো যাবে না। তখন বিধবা বলল, আমি বাদশাকে মাফ করে দিলাম। জাল্লাদ হাতটা খুলে দিল, বিধবাকে জড়িয়ে ধরে বাদশা বলল, মা, একটা সন্তান তো মারা গেছে, আমাকে কি সন্তান বলে মনে করা যায় না? তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও, আর তোমার সন্তানের প্রয়োজন হবে না। অতএব বন্ধু, আল্লাহর নবী বলছেন, তুমি ওই এসিতে সময়টাকে কাটাতে চাও, কিয়ামতের দিনে সমস্ত কিয়ামতবাসী ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে, তারই ভিতরে ওই রহমতের ছায়াতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে, তারা কিয়ামতের অনুপরিমাণ কষ্ট বুঝবে না। সেটাকে ন্যায় বিচার করনেওয়ালা। নাম্বার দুই, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। আল্লাহর ইবাদত অনেক রকম আছে। যুবকরা যদি একটু ইচ্ছা করে নফল ইবাদত যে কত করতে পাবে। জেনা করা কাবিরা গোনা, জেনা করা যত গুনাহ, বিবির সাথে মিলা অতটাই নেকি। জি, এই দিকটা যেমন গোনা, ওই দিকটা তেমনি নেকি। একটা আশি বছরের বুড়ো বৃদ্ধ, আশি বছরের বৃদ্ধা সারা রাত জেগে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ বলে যে নেকিটা পাবে, একটি যুবক আর যুবতী দুইজন স্বামী স্ত্রী হালাল যদি সারা রাত মহব্বতের সঙ্গে গলা ধরে সময় কাটিয়ে দিতে পারে, নফল ইবাদতের নেকি পাবে। যে রাত্রিটা স্বামী স্ত্রী মহব্বতে কেটে যায়, ওই রাতটা নফল ইবাদতে গণ্য হয়। বিশ্বনবী বলছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যে আল্লাহর ইবাদতে সময়কে ব্যয় করেছে, তারা আরশের ছায়ায় রহমতের ছায়ায় দ্বিতীয় কাউন্টারের প্যাসেঞ্জার। নাম্বার তিন, ওরাজুলন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই যুবক যার দিলটা মসজিদে পড়ে আছে, ওই ব্যক্তি যারা দুনিয়া ঘুরছে, মার্কেটে ঘুরছে, হাটে বাজারে ঘাটে মাঠে যেখানেই যায় না কেন, মসজিদের তার দিলটা টাঙ্গা আছে। আজান হয়ে গেল নাকি মসজিদে যেতে হবে নাকি, সবসময় যেন মসজিদে যাওয়ার জন্য পেরেশান আছে, ওই লোকটা তিন নম্বর কাউন্টারে ঢুকবে। যারা মসজিদকে ভালোবাসে, পৃথিবীর মানুষ আমরা মসজিদকে চিনলাম না, আমরা মসজিদে ঢুকি কিন্তু দিলটা মার্কেটে টাঙ্গা আছে, দোকানে মাঠে ঘাটে টাঙ্গা আছে। আল্লাহ রসুল এটা কি চেঞ্জ করতে বলছে, তুমি মাঠে ঘাটে মার্কেটে থাকো, কিন্তু মসজিদে তোমার দিলটা টাঙ্গা থাকবে।
তিন নম্বর কাউন্টারে মসজিদকে ভালোবাসবো ইনশাআল্লাহ। কথা বলে না সবাই, অন্তর দিয়ে ভালোবাসবো ইনশাআল্লাহ। মসজিদে ঢুকে যদি কোনো নোংরা দেখতে পাই তো মসজিদকে ডাকবো নাকি? এ করে ঝাড়ু দে, ইমাম সাহেবকে বলবো, ইমাম সাহেব হ্যাঁ এখানটা কিরম সব নোংরা হয়ে আছে, আপনার কোনো হুঁশ নাই কেন? পাগলা, মসজিদ পরিষ্কার করবে কে? ময়লা দেখবে যে, তার দায়িত্ব। করবো ইনশাআল্লাহ। কে কে ইমামকে হুমকি দেবো? হ্যাঁ দেখো, ইমামকে হুমকি দেবে ইনশাআল্লাহ। ইমামের পাছায় বাঁশ ভরে ঘর থেকে তার। মসজিদে ঝাড়ু দেন, কথা বলে না, মসজিদে ঝাড়ু দেন। বিশ্ব নবী মসজিদ ঝাড়নেওয়ালা মহিলার কবরের কাছে গিয়ে দোয়া করে এসছেন। মসজিদ যে কি জিনিস, একটা ছোট্ট কথা বলে দিই, মসজিদে যে ঢুকে পড়েন এখন আপনাকে উজু করতে হবে না, নামাজ পড়তে হবে না, জিকির করতে হবে না, তেলাওয়াত করতে হবে না, ওগুলো করলেন তো আলাদা এক্সট্রা বেনিফিট। শুধু মসজিদে বসে থাকেন তো আল্লাহর মেহমান হয়ে যাবেন যতক্ষণ থাকবেন। আল্লাহর মেহমান, আল্লাহ ওর দিকে বারবার রহমতের নজরে দেখবে, আমার মেহমান আমার ঘরে বসে আছে। আর মসজিদ থেকে বের হওয়ার লেগে খালি ছটফট করছে। হ্যাঁ, মসজিদ ঢুকছে তো মনে হচ্ছে যেন ও জান পিঞ্জরাতে পাখি ঢুকে গেছে, কখন বের হবে। তো মসজিদকে ভালোবাসবো ইনশাআল্লাহ। ন্যায় বিচার করবো তো ইনশাআল্লাহ। করেন, ন্যায় বিচার করেন, ন্যায় বিচার দুনিয়া তার নাই। তো তিনটে হলো। চার নম্বর, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসুবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যদি কোনো যুবককে সুন্দরী মালালা নারী হাতছানি দিয়ে ডাকছে, আয় আয় আয়, মজা লুটবি তো আয়, ওই যুবককে উত্তর দিছে, ইন্নি আখাফুল্লাহ, আপামনি বোন আমার, তোমার কাছে যা আছে আমার তার জন্যে অনেক প্রয়োজন, কিন্তু আমার আল্লাহর ভয় তোমার কাছে যেতে দিচ্ছে না। যদি কোনো যুবক এই জবাব নিয়ে ফিরে আসতে পারে, তো আল্লাহর নবী বলছেন, তোমার রহমতের ছায়াতে একটা কোটা লেগে গেছে, তুমি চতুর্থ নম্বর কাউন্ট।